এই হচ্ছে এদের ভর্তা প্লেটার, 250 টাকা, মোটামুটি 6 আইটেম 7 আইটেম দেওয়া থাকে। এটা হচ্ছে এদের হাঁস ভুনা, গ্রেভি আছে আর প্লাস এই যে এখানে একটু নারকেল আছে। এটা হচ্ছে তাদের লইটা ফ্রাই, এখন পর্যন্ত সব থেকে বেশি। ভাই লইটা ফ্রাই কি ছোটটা দিচ্ছেন না বড়টা? বড়টা। আচ্ছা, আমি ছোটটা চাইছিলাম। লইটা ফ্রাই আসলে সবার আগে আমি দেখানোর আগে সবার আগে নিজে একটা খাই নেই। লইটা ফ্রাইটা মজা। কক্সবাজার আসার পর থেকে আমি সব থেকে বেশি মানে মেসেজ রিসিভ করছি, স্পেশালি যে আমার কোথায় খাবো বা এরকম সাজেশনের জন্য যেসব পোস্টগুলো করছিলাম আমি ফেসবুকে, সেটা হচ্ছে যে আলগনি। আলগনি সম্পর্কে প্রচুর পরিমাণে রেকমেন্ডেশন আসছে। তো এখন আমরা সেই আলগনিতে যাচ্ছি। আশা করি এটা সেই আসল আলগনি। আমাদের অটো পাইলট আর কি নিয়ে আসছে আমাদেরকে এখানে। একদম বিচ থেকে বের হয়ে, সুগন্ধা বিচ থেকে বের হয়েই এই যে আলগনি। তো যাই চলেন আলগনিতে খাই আসি, দেখি কি খাবার আছে এখানে।
আলগনির যে মূল ব্রাঞ্চ সেটা হচ্ছে ওই কক্সবাজারের বাজারের ভিতরে পুলিশ স্টেশনের ওইদিকে, আর এটা হচ্ছে সুগন্ধাতে তারা নতুন খুলছে। যতদূর সম্ভব এই জায়গাটায় মনে হয় আগে কুটুমবাড়ি রেস্টুরেন্টটা ছিল, মানে আমি যতটুকু ইনফরমেশন পাইছি সেই বেসিসে বললাম। আর এদের মেনু দেখে আমার চোখ কপালে উঠে গেছে যে এত বড় মেনু আর এত আইটেম।
ওরে বাবা, যে পরিমাণের খাবারের নাম আর পরিমাণ। এটা হচ্ছে লাল শাক, আর এটা হচ্ছে লোকালরা এটাকে বলে হচ্ছে নারী শাক। নারী শাক কি জিনিস আমি জানি না। আচ্ছা, মোস্ট প্রবলি এটা হচ্ছে ওই যে ছোট চিংড়ির শুটকি আর কি। আর এখানে এটা হচ্ছে কচু ভর্তা, মরিচ পেঁয়াজ ভর্তা, এটা হচ্ছে যে কলা ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা। এই হচ্ছে এদের ভর্তা প্লেটার, 250 টাকা, মোটামুটি 6 আইটেম 7 আইটেম দেওয়া থাকে। এটা হচ্ছে এদের হাঁস ভুনা। আচ্ছা, নর্মালি লাস্ট কয়েকদিন যা হাঁস ভুনা খাইছি সেগুলো কিন্তু খাইছি হচ্ছে আপনার কি বলে একটু ভুনা ভুনা আর কি, গ্রেভি বেশি একদম। আর কিন্তু এটা একটু গ্রেভি আছে আর প্লাস এই যে এখানে একটু নারকেল আছে। এটা হচ্ছে তাদের লইটা ফ্রাই, এখন পর্যন্ত সব থেকে বেশি। ভাই লইটা ফ্রাই কি ছোটটা দিচ্ছেন না বড়টা? বড়টা। আচ্ছা, আমি ছোটটা চাইছিলাম, এনিওয়ে বড়টা 400 টাকা তাই না? 400 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওনারা বড়টা দিচ্ছে, যদি আমি ছোটটা চাইছিলাম, এখানে একটু অর্ডার মিক্স আপ হয়েছে, যাক দিয়ে দিছে যে খাই ফেলবো।
লইটা ফ্রাই আসলে সবার আগে আমি দেখানোর আগে সবার আগে নিজে একটা খাই নেই। লইটা ফ্রাইটা মজা, হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস। আচ্ছা, এখানে কিন্তু আর একটা জিনিস, আপনি এসে এখানে খাবার অর্ডার করলে পারে, মানে সিজন ভিত্তিক আর কি, যেমন এখন আমের সিজন, এরা এই যে আমের আচার দিছে, এটা সব টেবিলেই আপনি পাবেন। আমের আচার দিছে আর হচ্ছে বড়ইয়ের আচার। এই যে আলগনিতে খাবার অর্ডার করলে পারে আপনি এই আচারগুলো পাবেন খাবারের সাথে। এটা আমি জিজ্ঞাসা করছি এটা কি সব টেবিলে কমপ্লিমেন্টারি দেন কিনা, বলছে ভাই স্যার আপনি সব টেবিলে দেখেন, সব টেবিলেই আছে। প্রথমে একটু একটু ভর্তা নেই, বিসমিল্লাহ। ভর্তা, ভর্তা ইজ ভর্তা। ভর্তা আসলে ভর্তা দিয়ে তেমন কিছু বলার নাই। চিংড়ি ভর্তাটা খাই, ভর্তাটা অনেকটা ওই যে ঘরের ভর্তা একটা ভাব আছে। এখন হচ্ছে নারী শাক। হ্যাঁ, নারী শাক, এটার বাংলা নাম কি আল্লাহ জানে। সামুদ্রিক pangash একটু ভেঙে খাই, তো আমাদের অনেকেই শেয়ার করবে এটা। এটা দিলে না বেশি মজা পাইতাম। বিসমিল্লাহ। তরকারির চেহারাটা দেখে যতদূর আমি বুঝতেছি এখানে শুকনা মরিচের ব্যবহার খুবই কম। হ্যাঁ শেফা, তাই না? এবং আমি কাঁচা মরিচের একটা ফ্লেভারও পাইছি। pangash ভাই চাষেরটাও খাই। ধরেন অনেকে সামুদ্রিক pangash খায় না, বা নদীর pangash না হলে খায় না, বা এটা না হলে খায় না। ভাই আমি চাষের pangash সব থেকে বেশি খাই। আচ্ছা, এটা হচ্ছে Koral. আমার দোস্ত এ দুই দিন ধরে Koral Koral করতেছে, এর জন্য Koral নিচ্ছি। তবে Koral যদি বলেন, লাস্ট আমি Koral খাইছি হচ্ছে ওই যে চিটাগাঙে গেছিলাম না, ওই চিটাগাঙে গেছিলাম, চিটাগাঙের থেকে ওই চিটাগাঙের জামান হোটেলে আমি Koral খাইছিলাম। চিটাগাঙের জামান হোটেলে অন্যান্য খাবারের কথা আমি তেমন একটা বলবো না, বাট ওদের এখানে যে Koral মাছটা খাইছিলাম, ওফ এখনো মুখে লেগে আছে, এত মজা ছিল। আর এই হচ্ছে আলগনির Koral. আলগনির কোরালও বেশ ফ্রেশ। আসলে কক্সবাজার এসে যদি Koral ফ্রেশ না পাই তাহলে তো কেমন হয়ে গেল না। গ্রেভি অনেকটা একই রকম, আলগনি ওই ইসের pangash বলেন আর Koral বলেন, কাইন্ড অফ সেম সেম একটা ফ্লেভার আমি পাইছি, বাট মাছ Koral মাছটা বেশ মজা। এই হচ্ছে হাঁস, মানে দুই দিন ধরে একটু গরু খাইছি, সো আজকে গরুটাকে স্কিপ করছি। এই যে নারিকেল দিয়ে হাঁস ভুনা, এক পিস নেই। অনেকে কিন্তু ওই নারিকেল বাটা দেয় হাঁস ভুনার ভিতরে, নারিকেল বাটা দেয়, আবার নারকেল পিস পিস করেও দেয়। এইভাবে আমরা খাইছি। আমার আম্মা, আমি আগে দেখতাম, ইদানিং আর করে না, আগে দেখতাম যে নারিকেল দিয়ে মাংস রান্না করতো, আমরা আবার সেই নারকেল উড়ায় উড়ায় খাইতাম আলাদা। হাঁসটা কিন্তু বেশ নরম হচ্ছে, মনে হয় না দেশি হাঁস, আমি জানি না ঠিক বলতে পারতেছি না। ভাই এটা কি দেশি হাঁস? দেশি শিওর হইতে পারে। খুব মজা, হাঁসটা বেশ নরম। এটা ঝাল না, এটা প্রত্যেকটা রান্নার একটা জিনিস দেখলাম যে ঝালটা বেশ পরিমাণ মতো দেওয়া, মানে না ফ্যাস ফেসে না পাইঞ্চা সেরকম কিছু না, ঝালটা বেশ সুন্দর ঝাল। মানে হ্যাঁ, আর তরকারির কালার গুলো এটাতে ডিফারেন্ট ইস্যু, কারণ মাংস রান্না করছে এখানে কিছু মশলা দিতেই হবে, এবং এখানে শুকনা মরিচ তো অবশ্যই দেওয়া আছে, সেটা হচ্ছে হাঁস ভুনা, এটা দেয়াই লাগবে ফ্লেভারের জন্য। কিন্তু মাছ দুইটা দেখেন শুকনা মরিচের কোনো রকম কোনো ব্যবহার করে না, এবং যা ঝাল আমি পাচ্ছি I believe যে এই ঝালগুলো হচ্ছে কাঁচামরিচের। যারা যারা আমাকে মানে যে কজন মানুষ, প্রচুর মানুষ আলগুনি রেকমেন্ডেশন দিছিলেন তাদেরকে thank you. এদের খাবার আসলে ভালো, এবং দাম নিয়ে আমি মানে কক্সবাজারে ভাই দাম সবকিছুর একটু বেশি, কিন্তু তাই বলে ওই যে ওভার হাইপ দু একটা রেস্টুরেন্ট আছে ওইরকম বেশি না, সহ্য করার মতো বেশি। মাথা খারাপ হয়ে গেছিল সেদিন খায়। যদি আপনারা ভিডিও দেখেন তাহলে তো অবশ্যই জানেন। আর লাস্টে হচ্ছে লইটা, যদিও প্রথমেই তো আমি মুখে দিয়ে ফেলছিলাম, যখন ভাজে নিয়ে আসছিল তখন বেশ কুড়মুড়ে ছিল, এখন হালকা হালকা একটু সগি সগি হয়ে গেছে, কারণ অনেকক্ষণ বসেছিল। খুবই মজা। তবে এটা 400 টাকারটা দিচ্ছে, আমি চাইছিলাম 200 টাকারটা, তো দিয়ে দিছে, সমস্যা নেই। আচারগুলো দিয়ে আমি খাবো, আচারগুলো দিয়ে খাবো হচ্ছে মনে করেন এইভাবে না, আচারগুলো নিব, একটু ভাত নিব। আপনার প্রত্যেকটা তরকারির সাথে যদি আচার নিয়ে যদি খান, এটা খাবারের কিন্তু টেস্ট এনহ্যান্স করে, মানে বেশ বাড়ায়, আচারে কিন্তু খাবারের স্বাদ বাড়ায়। আর এমনি স্বাদ বাড়ানোর দরকার নেই, যা অবস্থা দেখতেছেন আপনারা, আবার আর স্বাদ দিয়ে কি করবো। হচ্ছে ডাল, এই ডালের জন্য রেখে দিয়েছিলাম আমি আচারটা। ডালটা এদিকে ঘন ঘন ডাল, ও হো হো হো। আমি বলছি না কক্সবাজারের মানুষ আর কিছু পারুক না পারুক, ভাই কক্সবাজারের মানুষ ডাল রান্না করতে পারে, এর আগেও আমি বলছি। আচার দিয়ে মিশাই মিশাই ডালটা খাবো।
আমি এখন পর্যন্ত মানে রেস্টুরেন্টের অন্য খাবার পছন্দ হোক না হোক, যে কটাতে খাইছি ডাল আমার পছন্দ হয়েছে সব জায়গায়। এখন ইনশর্ট বলি, আলগনির খাবার, আচ্ছা বাইরে যাই বলি, মনের কথা তো পরে বলবো তাই না, মনের কথাটা বাইরে যাই বলি, আরেকটু খাই নি আমি।
একটা ব্যাপার হচ্ছে যে ওদের বিষয়ে তেমন কিছু বলার নাই, যা বলার আমি ভিতরেই বলছি। বাট হ্যাঁ, অবশ্যই ওই pangash মাছটা আমার কাছে মনে হয়েছে যে সামুদ্রিক pangash হয়তো এরকমই টেস্ট ভালো লাগছে আমার কাছে, বাট যেরকম এক্সপেকটেশন ছিল একেবারে সেরকম না। তাছাড়া ওদের কোরাল মাছ বলেন, হাঁস ভুনা বলেন, ডাল বলেন, আমার কাছে লইটা ফ্রাই বলেন, মাশাআল্লাহ আমার কাছে সবকিছুই ভালো লাগছে। আর প্রাইস রেঞ্জ অনুযায়ী বলতে গেলে বলতে হয় যে এইরকম পরিবেশে কক্সবাজারের অনুপাতে আমার কাছে মনে হয়েছে যে খুব একটা বেশি না। বাট আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে আলগনি সহ ইনক্লুডিং আলগনি, যে টুরিস্ট বান্ধব মানে পর্যটক বান্ধব যদি কিছু করা যায়, যে খাবার দাবারের বিষয়ে যে এই টাইপের দাম বা এই দামগুলোকে যদি আরেকটু কমায় নিয়ে আসা যায়, তাহলে আমাদের পর্যটক যারা আছি আমরা, তাদের জন্য জিনিসটা খুব সুখকর হবে। আদারওয়াইজ জিনিসটা কিন্তু আসলে একটু প্রেসারে হয়ে যায়। যেমন ধরেন আমরা 6 জন খাইছি, এখন 6 জনে অ্যারাউন্ড আমার 2400 টাকা বিল উঠছে। এখন আমি তিনটা মেইন কোর্স নিছিলাম, তিনটা মেইন কোর্স নিয়ে এবং সাথে ওই ভর্তা, ভাজি, ডাল এগুলো নিছি, তাতেই আমার 2400 টাকা বিল আসছে। তো তার মানে 4 6 24 যদি আমি ধরি, 400 টাকা করে আমার পার পার্সন বিল আসছে দুপুরের খাবার। ঠিক আছে, তারপরেও যদি বুঝতেই পারতেছেন যদি একটু কমানো যায়। তো এনিওয়ে আজকে আসি, এই পর্বটা এখানে শেষ। দেখা যাক নেক্সট পর্বটা আমরা রাতের খাবার কোথায় খাই। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।